আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব একটি বাক্যে কিভাবে subject এবং object বের করতে হয় এবং কিভাবে আমরা চিনব একটি বাক্যে কোনটা subject কোনটা object. তো চলো শুরু করি। আমাদের প্রথমে কি করতে হবে? বাক্যে verb শনাক্ত করতে হবে। এখন verb কি? verb হচ্ছে যে শব্দ দ্বারা কাজ করা বোঝায় সেটি মূলত বা সেই শব্দই মূলত verb. আমরা জানি কোনো কিছু করাকে কি বলে? verb বলে। অর্থাৎ আমরা যে কাজগুলো করি সেই কাজটা একটা শব্দের দ্বারা প্রকাশ করি, সেই শব্দটাই মূলত verb. যেমন play, go, come, swim, run, catch, cook, et cetera. তাহলে এগুলো দ্বারা কি বোঝায়? অবশ্যই কাজ করা বোঝায়। রান, প্লে খেলা করা, গো যাওয়া, কাম আসা, সুইম সাঁতার কাটা, রান দৌড়ানো, ক্যাচ ধরা, কুক রান্না করা। তাহলে এগুলো দ্বারা কাজ করা বোঝাচ্ছে, অতএব এগুলো verb. দ্বিতীয় স্টেপে subject বের করতে হলে verb কে কে বা কারা দ্বারা প্রশ্ন করতে হবে, কে বা কারা দ্বারা প্রশ্ন করতে হবে। তাহলে আমরা কি পাবো? subject পাবো। এবং তিন নম্বর স্টেপে object বের করতে হলে verb কে কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে। তো চলো একটা এক্সাম্পল দেখি। I play football. এখন আমাদের প্রথমে কি করতে হবে? বাক্যে verb কে বের করতে হবে, verb শনাক্ত করতে হবে। তাহলে আমরা verb শনাক্ত করি। I play football, এ বাক্যের বাংলা অর্থ হচ্ছে আমি ফুটবল খেলি। তাহলে আমরা উদাহরণে দেখেছি প্লে অর্থ খেলা করা, তাহলে এ বাক্যে verb অবশ্যই এটা, অর্থাৎ প্লে। এখন দ্বিতীয় স্টেপ, আমরা subject বের করব কিভাবে? কে বা কারা দিয়ে প্রশ্ন করব verb কে। তাহলে প্রশ্ন করি কে খেলে বা কারা খেলে, তাহলে উত্তর আসে আই, আমি খেলি। অতএব এ বাক্যের subject হচ্ছে আই। আবার এ বাক্যের object বের করতে হলে কি করতে হবে? verb কে কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে। তাহলে আমরা প্রশ্ন করি কে খেলে, সরি কি খেলে, তাহলে উত্তর আসে কি ফুটবল খেলে। কি খেলে? ফুটবল খেলে। অতএব উত্তর হচ্ছে ফুটবল, অর্থাৎ এটাই বাক্যের object. চলো আমরা আরও কয়েকটি উদাহরণ দেখি। She calls him, সে তাকে ডাকছে। তাহলে সে তাকে ডাকছে, প্রথমে কি করতে হবে? এই বাক্যে verb কোনটা সেটা শনাক্ত করতে হবে। তাহলে আমরা জানি কলস অর্থ ডাকা, কল অর্থ কি? ডাকা। ডাকা কি একটি কাজ নয়? তাহলে এটি একটি কাজ। এই কাজকে এখন আমরা কি করব? প্রশ্ন করব।
কি প্রশ্ন করব? কে বা কারা দিয়ে প্রশ্ন করব। কেন করব? subject বের করার জন্য। তাহলে এ বাক্যে verb হচ্ছে কল। এ verb প্রশ্ন করব কে ডাকে, কে ডাকে? তাহলে উত্তর আসে কি? সে ডাকে, অর্থাৎ এ বাক্যে subject হচ্ছে শি। এবার এ বাক্যের object বের করব। object বের করতে হলে কি করতে হয়? verb অবশ্যই প্রশ্ন করতে হবে কি দ্বারা, কি বা কাকে দ্বারা। তাহলে কাকে ডাকে, উত্তর আসে কি? তাকে, অর্থাৎ এই বাক্যে এটাই হচ্ছে object. পরের উদাহরণটা দেখি। Rahim sings a song. Rahim কি করে? গান গায়। রহিম গান গায়। আচ্ছা, গাওয়া হচ্ছে একটি কি কাজ, সিং অর্থ গাওয়া। এখন আমরা এ বাক্যের object বের করব। object বের করতে হলে কি করতে হয়? verb কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হয়। তো চলো প্রশ্ন করি, কি গায়? উত্তর আসে কি? গান গায়। কি গায়? গান গায়। তাহলে বাক্যে object হচ্ছে অবশ্যই সং। এখন প্রশ্ন করব verb কে গায়, গানটা যে গাইলো কে গাইলো? তাহলে উত্তর আসে কি? রহিম। কে গাইলো? রহিম গাইলো। তাহলে রহিম হচ্ছে বাক্যে subject. পরের বাক্যটা দেখি, I gave him a pen. আমি তাকে একটি কলম দিয়েছিলাম। তাহলে এই বাক্যে দেওয়াটা হচ্ছে কি? গেভ, এটা verb. এই verb কি করব? প্রশ্ন করব। object বের করার জন্য কি দিয়ে প্রশ্ন করতে হয়? কে, সরি কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হয়। তাহলে কাকে দিয়েছিল? উত্তর আসে কি? তাকে, অর্থাৎ এ বাক্যে object হচ্ছে এটা। এখন এ বাক্যে দুইটা object আছে। কেন এ বাক্যে দুইটা object থাকার কারণ হচ্ছে আমরা যদি এই verb প্রশ্ন করি কাকে দিয়েছিল, তাহলে তাকে, একটা উত্তর পেলাম। এবার যদি প্রশ্ন করি কি দিয়ে, কি দিয়েছিল, তাহলে উত্তর আসে কি? একটা কলম, অর্থাৎ এ বাক্যে এটা হচ্ছে object, এটা হচ্ছে object, এটা object ওয়ান, এটা object টু। তাহলে একটি বাক্যে দুটো object থাকতে পারে। এবার এই বাক্যে subject বের করব। subject বের করতে হলে verb কে বা কারা দিয়ে প্রশ্ন করতে হবে। প্রশ্ন করি কে দিয়েছিল, উত্তর আসে আমি দিয়েছিলাম। কে দিয়েছিল? আমি দিয়েছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে তোমাদের জন্য কাজ হচ্ছে তোমরা এই বাক্যটা উত্তর আমাকে কমেন্টে জানাবে। এই বাক্যে subject কোনটা, verb কোনটা এবং object কোনটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবং ভিডিওটি যদি বুঝতে পারো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে।